প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বাইতুল সুলতান জামে মসজিদের সামনে। এই মসজিদটা হচ্ছে চট্টগ্রামের ভিতরেই ঠাকুরদিঘি বাজার সংলগ্ন। খুব সুন্দর একটি আলিশান মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এসি লাগানো আছে। খুব সুন্দর করে আল্লাহর ঘর মসজিদটি সাজিয়েছেন প্রিয় দর্শক, দেখার মতো। আমি এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের ঠাকুরদিঘি বাজার, ঠিক সেখান থেকে এই মসজিদের শটটা আমি প্রিয় দর্শক সরাসরি নিচ্ছি। এখানে লেখা আছে আল্লাহু, তার পাশাপাশি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তার উপরে লেখা আছে আল্লাহু, তার এই পাশেও লেখা আছে আল্লাহু। আল্লাহর ঘর মসজিদ সুন্দর করে সাজিয়েছেন, একেবারে খুব আলিশান একটি আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে এই সাইডটা দেখিয়ে রাখছি প্রিয় দর্শক, এটা হচ্ছে ঢাকা মুখী সড়ক। আর ঘুরিয়ে যদি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি, এটা হচ্ছে প্রিয় দর্শক ঠাকুরদিঘি বাজার, এটা হচ্ছে চিটাগংয়ের সড়ক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের ভিতরেই আছি, ঠাকুরদিঘি বাজার। এই মসজিদটা আমার কাছে খুব ভালো লাগার কারণে আমি মসজিদটা আমার মোবাইলের ভিডিওতে ধারণ করেছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।